দর্শক পাঠক স্বাগত সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সেন্ট্রেলা। ভারতের মুম্বাইয়ে হঠাৎ ঝড়ে রাস্তার পাশের একটি বিলবোর্ড পড়ে অন্তত চোদ্দ জনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও সত্তর জন। স্থানীয় পুলিশ বলছে, সত্তর মিটার লম্বা এবং পঞ্চাশ মিটার চওড়া বিলবোর্ডটি কয়েকটি ঘর এবং একটি পেট্রোল স্টেশনের ওপর এসে পড়ে। ভারত ও শ্রীলঙ্কা হয়ে ঢাকায় এসেছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী Donald Lu. Asian clearing union আকুর March April মেয়াদের বিল এক দশমিক ছয় তিন বিলিয়ন ডলার পরিশোধ করেছে বাংলাদেশ। এরপর বাংলাদেশের রিজার্ভ কমে দাঁড়িয়েছে আঠারো দশমিক দুই পাঁচ বিলিয়ন ডলারে। মঙ্গলবার ঘোষণা করা হয়েছে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ দল। পনেরো জনের এই দলের নেতৃত্ব দিবেন নাজমুল হোসেন শান্ত। দলের সহ অধিনায়ক হিসেবে থাকছেন তাসকিন আহমেদ। খেলার মাঠের নানা খবর আমাদের জানাচ্ছিলেন সনদ বাবলা। এখন আমরা কথা বলবো তার সঙ্গে। সনদ বাবলা, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
বাংলাদেশের পনেরো জনের দলটা কেমন হয়েছে?
বাংলাদেশের পনেরো জনের দলটা আসলে যদি একদম এক লাইনে বলতে হয়, সেটা হলে যে ভারতের মতো হয়েছে। মানে ভারতও হলে যে স্পিন নির্ভর একটা দল নিয়ে যাচ্ছে, বাংলাদেশও তাই যাচ্ছে। বাংলাদেশের এই পনেরো জনের দলে চারজন স্পিনার, চারজন পেসার, আর হলে যে সাতজন হলে যে ব্যাটার। এই এই হলো যে মোটামুটি একটা মোটা দাগের একটা চরিত্র বাংলাদেশের টিমে। তো এখন বলা যেতে পারে যে কেন এইরকম স্পিন নির্ভরতা হলো বাংলাদেশ টিম হলো, এটা ধারণা করা হচ্ছে যে ওয়েস্ট ইন্ডিজের পিচগুলো, ওয়েস্ট ইন্ডিজের উইকেটগুলো স্লো হবে, এই জন্যই বাংলাদেশ স্পিনের প্রতি বেশি ঝুঁকেছে। আর আর এইটা একটা বড় কারণ। আর আর হলে যে বাংলাদেশের আসলে যারা পেসার যারা পেসার তাদেরকে সম্ভাব্য ওই ভালো পেসারগুলোকে নিয়েই দলটা গঠন করা হয়েছে। মানে এর চাইতে আর বাংলাদেশে যে পরিমাণ বাংলাদেশের সম্পদ আছে, বাংলাদেশের ক্রিকেটের যা রিসোর্স, তা দিয়ে মোটামুটি এই পনেরো জনেই হওয়া সম্ভব ছিল। হয়তো একজন দুইজন এদিক ওদিক হতে পারত।
খারাপ ফর্মে থাকার পরও লিটন দাসকে দলে রেখেছেন নির্বাচকরা, এটা কি ঝুঁকি হয়ে গেল?
হ্যাঁ, এইটা একটা বড় ইস্যু যে লিটন মোটেও ভালো করছিল না, তার ব্যাটে রান নেই, সবই সত্যি। তার তাকে যদি এই অবস্থায় তাকে যদি বাদ দেওয়া হতো তাহলেও বলার কিছু ছিল না, এবং উনি বাদ পড়ার মতোই, তার এখনকার ফর্ম তার বাদ পড়ার মতোই। কিন্তু বাংলাদেশের ক্রিকেটের এমন এখানে এত এত ব্যাটার নেই যে হলে যে আমি চাইলেই আমি চাইলেই লিটনের চেয়ে কোনো একটা ভালো বিকল্প, একটা দুইটা ভালো বিকল্প আমার হাতে আছে যে আমি তাকে নিয়ে চলে আমি তাকে নিয়ে যাব, যে সেই কারণে হয়তোবা নির্বাচকরা এই পথে হাঁটেননি। আর যখন দল ঘোষণা হয়, প্রধান নির্বাচক বলেছেন যে তার কিপিং, অভিজ্ঞতা এগুলোকে কারণ দেখিয়ে উনি একটা যুক্তি উপস্থাপন করেছেন যে হলে যে লিটনকে এই কারণেই নেওয়া হয়েছে, তার কিপিংটা তার গুরুত্বপূর্ণ এবং তারা এটা তারা তাকে ফর্মে ফেরানোর জন্য তারা চেষ্টা করবেন, তাকে সহযোগিতা করবেন, এই কথাগুলোই বলেছেন।
আমরা তো জানি তাসকিন ইনজিওর্ড ছিলেন, তার কি অবস্থা? তিনি কি খেলতে পারবেন?
এটা একটা বড় প্রশ্ন যে তাসকিন খেলতে পারবেন কি পারবেন না। তাসকিনকে আমরা দেখলাম যে সহ অধিনায়ক, তো সহ অধিনায়ক মানেই হলে যে উনি দলের সঙ্গে অবশ্যই থাকবেন, কিন্তু হলে যে উনি আসলে মাঠে খেলতে খেলতে পারবেন কি না এটা বলাটা খুব মুশকিল। ওনার যাওয়ার আগেই বা বাংলাদেশ এই টিম ঘোষণার কয়েকদিন আগেই, দু একদিন আগেই উনি এই তার ইনজুরিটা হয়েছে। এখন আমাদের বাংলাদেশের ম্যাচ সাত তারিখ থেকে, তার আগে বেশ কিছু সময় আছে। এই সময়ের মধ্যে নিশ্চয়ই যুক্তরাষ্ট্রে গিয়ে চেষ্টা করবে যে তার ইনজুরিটা সারানোর। ইনজুরিটা যদি ইনজুরিটা সে সেরে ওঠে তাহলে অবশ্যই সে অবভিয়াস চয়েস বাংলাদেশ বাংলাদেশের একাদশে।
সাইফুদ্দিনের বাদ পড়াটা কি প্রত্যাশিত ছিল?
হ্যাঁ, সাইফুদ্দিনের বাদ পড়াটা এটা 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 বলতে পারেন এই জায়গাটা একটু হলে যে অনেকের সঙ্গে আমারও একটু মানে খটকা আছে যে সাইফুদ্দিন সাইফুদ্দিন ঘরোয়া ক্রিকেটে ইভেন বিপিএলে ডিপিএলে সে ভালো বোলিং করেছে, সে ভালো বোলিং করেছে, উইকেট নিয়েছে এবং হলে যে টেলে এসে টেল এন্ডারে এসে ব্যাট করেছে এবং ভালো এবং বেশ কয়েকটা ম্যাচে ভালো হিটও করেছে। সুতরাং এই সব কিছু মিলালে সাইফুদ্দিনের অন্তর্ভুক্তিটা অবশ্যই অন্তর্ভুক্তিটা আমরা দেখতে পাই এবং সেটা যখন তিরিশ জনের দল দেওয়া হয়েছিল তখনও সাইফুদ্দিন ছিলেন, কিন্তু হঠাৎ করে আজকে যে আনুষ্ঠানিক দল দেওয়া হলো সেইখানে সাইফুদ্দিনকে বাদ দেওয়া হলো এবং বাদ দেওয়ার অন্যতম কারণ হিসেবে বললেন প্রধান নির্বাচক বলেছেন যে ও তার ডেথ ওভার বোলিংয়ে ডেথ ওভার বোলিংটা তারা তার চেয়ে আরও ভালো প্রত্যাশা করেছিলেন, সেইটা তাদের প্রত্যাশা অনুযায়ী হয়নি, তাই তাকে তার জায়গায় তানজিম সাকিবকে নেওয়া হয়েছে। এখন এটা একটা দেখা যাক এখন নির্বাচকদের এই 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 যুক্তি বা তানজিম সাকিবকে নেওয়া, সাইফুদ্দিনকে বাদ দেওয়াটা কতখানি বাস্তবের সঙ্গে কতখানি যৌক্তিক হয়ে ওঠে সেটা একটা দেখার বিষয় আছে।
টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের লক্ষ্য কি?
বাংলাদেশের আসলে মোটা দাগের লক্ষ্য বললে আজকে যেমন নির্বাচকরা বলার চেষ্টা করেছেন, তাদের হলো যে গ্রুপ পর্বটা পেরিয়ে দ্বিতীয় রাউন্ডে যাওয়া। গ্রুপ পর্বটা পেরোতে গেলে গ্রুপ পর্বে বাংলাদেশের চারটা ম্যাচ আছে। চারটা ম্যাচের মধ্যে আমি যদি ধরেই নিই, এবং বাংলাদেশও ধরছে, নেপাল এবং নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ জিতবে, এটা ধরে নিচ্ছে তারা। তবে এই ধরাটাও হয়তো বা উচিত, জেতাটা উচিত, কিন্তু নেপাল এখন যে ফেয়ারলেস ক্রিকেট খেলছে এই ফরম্যাটে, তাতে একটু কঠিনও হয়ে যেতে পারে। আচ্ছা, আমরা ধরেই নিলাম যে এই দুইটা ম্যাচ জিতবে, এবং এছাড়াও বাংলাদেশের আরও দুইটা বিগ ম্যাচ আছে যেগুলো যুক্তরাষ্ট্রে হবে, সেটা হলো একটা দক্ষিণ আফ্রিকা, একটা শ্রীলঙ্কার এগেনস্টে। এই দুটো ম্যাচের একটা জিততেই হবে। এই দুটো ম্যাচের একটা জিতলে এবং এবং হলে যে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে যদি বাকি যে দুটো ম্যাচ নেপাল এবং নেদারল্যান্ডসের সঙ্গে জিতে, তাইলে বাংলাদেশের চান্সটা অবশ্যই থাকবে। কিন্তু বড় চ্যালেঞ্জ হলো শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকার সঙ্গে ম্যাচ, একটা ম্যাচ বের করা, সেটা একটা চ্যালেঞ্জ হবে। আমার মনে হয় যে বাংলাদেশ যদি খুব বেশি চাপ না নিয়ে খেলে, কারণ এই টি টোয়েন্টি ফরম্যাটটাই এমন যে হলে যে আপনাকে শুরু থেকেই মারতে হবে, এখানে ধরে থাকার কোনো সুযোগ নেই, আপনার রান চাই। আর একটা যদি ফেয়ারলেস ক্রিকেট সবাই যদি সাহসী হয়ে যদি খেলতে পারে, সাহসী হয়ে যদি খেলে কোনো রকমের চাপ না নিয়ে, আমার মনে হয় যে বাংলাদেশ সেকেন্ড রাউন্ডে যাবে।
সনদ বাবলা, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
এছাড়া একদিকে নদী রক্ষা, অন্যদিকে হ্রদ ধ্বংস, এমন একটি লেখা রয়েছে সকাল সন্ধ্যার পাতায়। আমাদের পাবেন ফেসবুক, ইউটিউব ও এক্স হ্যান্ডেলেও। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।